আমার ভাই মরল কেন?
তারেক ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক ভাই ভয় নাই,
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই,
তারেক ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক ভাই ভয় নাই,
তারেক ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
শহীদ জিয়ার সৈনিকেরা।
সারা দেশের মানুষ মরে, ইন্টারিম কি করে?
দিল্লি নয়, দিল্লি নয়।
আরে ভাই, আপনি সামনে করেন।
নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ। প্রিয় সংগ্রামী সাথীরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা, জাতীয়তাবাদের সৈনিকরা, দেশ নায়ক তারেক রহমানের সৈনিকরা, আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ আছে। আজকে সারা বাংলাদেশে অরাজকতার প্রতিবাদে সারা বাংলাদেশে মসজিদের ইমাম সহ সোহাগ, যুবনেতা সোহাগ সহ মাহবুব নূর সহ যে সকল যুবদলের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা পটুয়াখালী জেলা যুবদল আমরা মশাল মিছিল করেছি।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ডাক দিয়েছে লিটন ভাই।
আজকে সারা বাংলাদেশে বিএনপি, ছাত্রদল, যুবদল জাতীয়তাবাদী শক্তির উপরে হামলা করছে। ওই জামাত শিবির থেকে শুরু করে আজকের এনসিপির নেতৃবৃন্দরা, নতুন একটি দল, তারা আজকে সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করছে। আমাদের নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করছে, রগ কেটে দিয়ে হত্যা করছে, মসজিদের ইমামকে হত্যা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকে বলতে চাই, এখন পর্যন্ত একটি আসামিও গ্রেপ্তার হয়নি, একটি মামলা পর্যন্ত হয়নি। কারণ কি? এর জবাব চায় বাংলাদেশের সাধারণ মানুষ। সারা বাংলা উপদেষ্টাদের কাছে বলতে চাই, আপনারা এখনো চুপচাপ কেন? আপনারা যদি এইভাবে থাকতে থাকেন, বাংলাদেশ জাতীয় দল ঐক্যবদ্ধ আছে। আমরা আগামী দিনে এই বিচারের দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবো ইনশাআল্লাহ।